নবরবিকিরণ আর নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তনের উদ্যোগে এই নিয়ে তৃতীয়বার হতে চলেছে সারা বাংলাব্যাপী রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা। এটা খুব বিরল একটা ঘটনা, বিরল একটা প্রতিযোগিতা, কিন্তু সেটা এনারাই পারেন। আমি বলবো অরিজিৎদার কথা, অরিজিৎদার মতো মানে গান পাগল মানুষই এই রকম একটা প্রতিযোগিতা অর্গানাইজ করতে পারেন। সেইটার আনুষ্ঠানিক ঘোষণা ইতিমধ্যেই হয়ে গেছে এবং যারা যারা নাম দিতে ইচ্ছুক তারা অলরেডি নাম দিতে শুরু করেছেন এবং যারা দেবেন দেবেন ভাবছেন তারা দেরি করবেন না, দিয়ে ফেলুন। রবীন্দ্রসঙ্গীতের এরকম প্রতিযোগিতা কিন্তু সারা বাংলাতে আর হয় না। আর তৃতীয় বর্ষ হচ্ছে, সেটা খুব আনন্দের। এপ্রিল মাসে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, তখন সবার সাথে দেখা হবে। আর যারা যারা এইখানে অংশ নিচ্ছেন সবার জন্যে আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো এবং শুভকামনা থাকলো। ধন্যবাদ।